সকলকে welcome আমাদের Educated Dunia চ্যানেলে। তো দেখো, আজকে আমি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের দেখাবো। সম্ভবত তোমরা এই বিষয়টি অনেকেই দেখেছো, আবার অনেকেই দেখোনি। দেখো, এই ভিডিওটা কিন্তু দু হাজার তেইশ সালে যারা প্রাথমিক টেট পরীক্ষা দিয়েছিল তাদের তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যদি দেখো যে বাংলায় একটা প্রশ্ন ছিল, দেখো আমি প্রশ্নই দেখাচ্ছি। তো এই যে প্রশ্নটি, যে পদাতিক অশ্ব হস্তি রথ সমন্বিত সেনাবাহিনী হলো, এই যে এই প্রশ্নের উত্তর দেখো এখানে পর্ষদ কিন্তু উত্তর দিয়েছিল চতুরঙ্গ, কিন্তু আমি তোমাদের একদম অথেন্টিক বই থেকে প্রমাণসহ দেখাবো যে এটার উত্তর কিন্তু অপশন নম্বর এ অক্ষৌহিণী, এটাও কিন্তু হবে। অর্থাৎ এটা যেমন ঠিক এটাও কিন্তু তেমন ঠিক। আমি তোমাদের একদম অথেন্টিক বই থেকে বললাম, অথেন্টিক বই, একদম বাংলা ব্যাকরণের অথেন্টিক বই থেকে কিন্তু আমি তোমাদের এটা দেখাবো। তো তোমরা যারা এটা উত্তর করেছো, আমার মনে হয় যে ফাইনাল অ্যান্সার কিন্তু তোমরা কিন্তু এই দুটো উত্তরই কিন্তু পাবে। অর্থাৎ একদিকে যেমন চতুরঙ্গটাও সঠিক, অন্যদিকে কিন্তু এই অক্ষৌহিণীটাও কিন্তু সঠিক। তো আশা করা যাচ্ছে যে তোমরা এই দুটো যারা উত্তর করেছো তারা কিন্তু সকলেই নম্বর পেতে চলেছো। তাই এটা যারা উত্তর করেছো তাদের ভয়ের কোনো কারণ নেই। এটা আমি একদম অথেন্টিক বই থেকে দেখাচ্ছি, তাহলেই তোমরা বিশ্বাস করবে যে এটা কিন্তু এটাও কিন্তু একদম সঠিক। দেখো আমি একদম যুক্তিসহ প্রমাণসহ কিন্তু তোমাদের দেখাবো। তো দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এখানে আমি রেখেছি প্রশ্নটার উত্তর। দেখো এটা হচ্ছে একদমই এই দেখো এইখানে এই যে দেখো অক্ষৌহিণী। দেখো কি বলা রয়েছে যে চতুরঙ্গ সেনা বিশিষ্ট বাহিনীকে বলা হয়, এক কথায় প্রকাশ করেছে এখানে বলা হয়েছে অক্ষৌহিণী। তার মানে কি চতুরঙ্গ বাহিনী, তার মানে কি এখানে কি কি রয়েছে নিশ্চয়ই যে চতুরঙ্গর মধ্যে যে বিষয়গুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে পদাতিক, পদাতিক অশ্ব হস্থি রথ, তার মানে কি চতুরঙ্গ বলতে যেহেতু এটাকে বোঝাচ্ছে, তার মানে এগুলো এর মধ্যে রয়েছে, তার মানে এটাও কিন্তু উত্তর হচ্ছে। যেহেতু এখানে পরিষ্কার আমরা দেখলাম যে কি বলা রয়েছে যে চতুরঙ্গ সেনা বিশিষ্ট বাহিনী, তার মানে কি এই পদাতিক অশ্ব রথ এগুলো কিন্তু এখানে ইনক্লুড রয়েছে, তাই না? তো এই ক্ষেত্রে কিন্তু এটাও কিন্তু উত্তর হয়। দেখো এবার প্রশ্ন হচ্ছে যে আমি এটা কোন বই থেকে দেখালাম। দেখো এই বইটা তোমরা সকলেই জানো যে বাংলা ব্যাকরণের একটি অথেন্টিক বই, সকলের কাছেই মোটামুটি এই বইটা রয়েছে। দেখো উচ্চতর বাংলা ব্যাকরণ, উচ্চতর বাংলা ব্যাকরণ বামনদেব চক্রবর্তীর যে বইটা রয়েছে, আমি কিন্তু সেখান থেকে বইটা মানে এই বই থেকে কিন্তু আমি এটা দেখালাম, অর্থাৎ সেখান থেকেই কিন্তু এই প্রশ্নটা হুবহু কমন পড়েছে। এই চতুরঙ্গ এবং অক্ষৌহিণী এখানে কিন্তু দুটো দুটো এই বইয়ের সাপেক্ষে কিন্তু এখানে চতুরঙ্গ এবং অক্ষৌহিণী দুটোই কিন্তু উত্তর হবে একদম হান্ড্রেড পার্সেন্ট। তোমরা দেখবে যে পর্ষদ কিন্তু দুটো উত্তরই কিন্তু দিতে বাধ্য।
ঠিক আছে? তারপর যদি না দেয় সেটা পরবর্তী বিষয়, পরবর্তী সময়ে দেখা যাবে। দেখো তোমাদের কাছে যে বইটা যদি কারো কাছে থেকে থাকে তাহলে তোমরা দেখবে যে চারশো সাতষট্টি পেজ, তোমরা যদি তোমাদের কাছে আশা করি বইটা রয়েছে, সেই বইটাতে খুলে তোমরা দেখো এই পেজটা খুলে এই পেজটা তোমরা দেখবে যে চারশো সাতষট্টি পেজ খুলে তোমরা নিচের দিকে চলে যাবে। নিচের দিকে গেলেই তোমরা কিন্তু দেখতে পাবে যে এখানে কিন্তু এই যে চতুরঙ্গ সেনা বিশিষ্ট বাহিনী অক্ষৌহিণী, এটা কিন্তু পরিষ্কার দেখো জল জল করছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট উত্তর হবে, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট বলছি, এটা কিন্তু উত্তর দিতেই হবে পর্ষদকে। এটা কিন্তু চতুরঙ্গ সেনা বিশিষ্ট বাহিনী অক্ষৌহিণী, এটা কিন্তু একদম সঠিক উত্তর। এটা কিন্তু একদম অথেন্টিক বই, আমি তোমরা সকলেই জানো যে এটা কিন্তু বাংলা ব্যাকরণ কি অথেন্টিক বই। সুনীতি কুমার বলো, সুকুমার সেন বলো, তারপরে কিন্তু এই বইটা কিন্তু একদম অথেন্টিক, এই বই কিন্তু ধরা হয়। তো এটা কিন্তু অবশ্যই উত্তর হবে। যেহেতু চতুরঙ্গ সেনা বিশিষ্ট যে বলছে এখানে, তার মানে কি বোঝাচ্ছে, সেই চতুরঙ্গের যে বিষয়গুলো রথ, পদাতিক, অশ্ব, এগুলো এখানে ইনক্লুড রয়েছে। তার মানে কি এখানে দুটো উত্তরই কিন্তু সঠিক, অপশন এ এবং অপশন বি। তাই আমি আবারও বলছি, যারা অপশন এ এবং বি উত্তর করেছো তোমরা নিশ্চিন্তে থাকো, এটা কিন্তু ফাইনাল অ্যান্সার কিতে কিন্তু দুটো উত্তরই দিতে কিন্তু হবে পর্ষদকে। যদি তোমরা চ্যালেঞ্জ করে থাকো তাহলে কিন্তু এখানে দুটো উত্তরই কিন্তু তোমরা পেয়ে যাবে, অর্থাৎ এখানে অপশন এ এবং বি দুটোতেই কিন্তু নম্বর দেওয়া হবে, দিতে বাধ্য পর্ষদ, কারণ একদম অথেন্টিক প্রমাণ আমি তোমাদের দেখালাম। তাহলে তোমরা দুশ্চিন্তা করো না, যারা এটা উত্তর করেছো তারা নিশ্চিন্তে থাকো, আমি আশা করছি এটা কিন্তু তোমাদের উত্তর পর্ষদ দিয়ে দেবে। ঠিক আছে, আরেকটি কথা বলি, তোমরা যারা দু হাজার চব্বিশ সালে টেট পরীক্ষা দেবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের চ্যানেলে কিন্তু চব্বিশ টেট সংক্রান্ত গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু নিয়ে আসব এবং আমরা কিছু গুরুত্বপূর্ণ ক্লাস দিয়েও দিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। একদম তেইশ টেটের মতো করে আমরা কিন্তু বিষয়টাকে উপস্থাপন করছি, তোমরা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে নতুন ভিডিওগুলো রয়েছে, আমরা কিন্তু সেগুলো তেইশ টেটের প্রশ্নের যে কোয়ালিটি সেটা অনুসারে কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও দিচ্ছি। তাই তোমরা যারা নতুন করে টেটের প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও।